আমি আপনাদের সামনে নিয়ে আসছি নতুন একটা টপিক নিয়ে। এর জন্য আমি আগে একটা ওয়েবসাইট ক্রাউলস থেকে ওপেন করে নিচ্ছি। আপনারা দেখেন, নতুন ওয়েবসাইট ওপেন করে নিই যাতে আপনাদেরকে দেখানোর সুবিধা হয়ে যায়। আমি এইটা তুলে ওপেন করে নিচ্ছি, এটা ওপেন করে নিচ্ছি। তো আজকে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে কিভাবে 301 রিডাইরেক্ট রেসপন্স কোড 301 খুঁজে বের করবেন Screaming Frog দিয়ে। দেখেন যে এই প্রথমের জন্য প্রথমে রেসপন্স কোডে যাবেন, রেসপন্স কোডে যে ইন্টারনাল বা এক্সটার্নাল বথ অথবা ইন্টারনাল সিলেক্ট করবেন। এরপরে এখান থেকে আপনি 3xx select করবেন। দেখবেন যে 301 আপনি রিডাইরেক্ট সমস্ত URL আপনি খুঁজে পাবেন এখানে কোন URL গুলো রিডাইরেকশন করা হয়েছে এবং কোথায় করা হয়েছে তাও কিন্তু আপনি খুঁজে বের করতে পারবেন, অডিট করতে পারবেন খুব সহজেই। এর জন্য ছোট একটা পদ্ধতি আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর তার আগে আমি আপনাদেরকে একটা জিনিস দেখা নিতে চাই যে এখানে ছোট্ট একটা প্লাস চিহ্ন আছে, এই প্লাস চিহ্নতে ক্লিক করলে আপনি দেখবেন যে রিডাইরেক্ট টাইপ আছে, রিডাইরেক্ট URL আছে। সো আপনি এখানে রিডাইরেক্ট URL check করে দিবেন এবং দেখতে পারবেন রিডাইরেক্ট URLটাও আপনি দেখতে পারবেন। দেখেন কোথা থেকে কোথায় রিডাইরেক্ট হয়েছে তাও কিন্তু আপনি দেখতে পারতেছেন। আর এবং এটা আপনি কিন্তু এক্সপোর্টও করতে পারতেছেন। আপনি যদি একটা URL এর স্পেসিফিক সবকিছু জানতে চান তাহলে কিন্তু আপনি এখান থেকে ওপেন করে নিতে পারবেন। দেখেন আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি, এখানে একটা ক্লিক করছি, এই দেখেন এখানে কিন্তু অ্যাড্রেস, নন ইন্ডেক্সেবল, রিডাইরেক্ট সমস্ত ডাটা কিন্তু এখানে চলে আসছে একটা URL এর। দেখেন কোথায় রিডাইরেক্ট URL আসছে সেটাও কিন্তু এখানে দেয়া আছে। দেখেন সমস্ত ডাটা চলে আসছে। ঠিক এই ডাটাগুলাই কিন্তু আপনার স্পেসিফিক ভাবে লাইন বাই লাইন পাশে বসে আছে, এই ডাটাগুলোই আপনাকে কিন্তু দিচ্ছে। ঠিক আছে, আপনি কিন্তু খুব সহজেই 301 খুঁজে বের করতে পারবেন Screaming Frog দিয়ে। এর জন্য আসলে খুব বেশি SEMrush বা ARF এর দরকার পড়ে না। খুব সহজেই একটা সাইটকে ক্রাউল করা যায় এবং তার সমস্ত প্রবলেম খুঁজে বের করা যায় Screaming Frog দিয়ে। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।